এইমাত্র অপু বিশ্বাস সেলফি ক্যামেরায় হিন্দি গানে ইতিমধ্যেই অভিনয় করে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুলছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই সেলফি ক্যামেরায় অভিনয় করতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস ইতিমধ্যেই মুখে মাস্ক পরে অসাধারণ লুকে হিন্দি গানে অভিনয় করতে দেখা গেছে সেলফি ক্যামেরায়। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই মুখে মাস্ক পরে অসাধারণ লুকে সেলফি ক্যামেরায় অভিনয় করে ফিটনেস দেখিয়ে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই নতুন লুকে দেখা গেল সেলফি ক্যামেরায় অভিনয় করতে। এরকম লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।